আজ থেকে সাত বছর আগে আমরা যখন স্কুলে স্কুলে গিয়ে বলেছিলাম যে আমাদের যা যোগ্যতা তার তুলনায় আমরা কম বেতন পাই, গোটা ভারতবর্ষের প্রাথমিক শিক্ষকরা অনেক বেশি বেতন পান, অধিকাংশ বিশ্বাস করেনি। তারপর বেতন কাঠামো সংশোধিত হয়েছে। সে লড়াই ইতিহাসের দিকে নিয়ে যাচ্ছি না সকলকে, কারণ সেই লড়াই এখনো টাটকা, আপনারা সকলেই জানেন। তার জন্য বহু ত্যাগ স্বীকার করতে হয়েছে, তার পূর্ণতা প্রাপ্তি হয়নি। যে পূর্ণতা প্রাপ্তি হওয়া উচিত ছিল আইনসঙ্গতভাবে, তার জন্যও আমাদেরকে লড়তে হচ্ছে। কারণ আমরা জানি যে এই একটা এমন একটা সরকার, যে সরকারের কাছে আপনি বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনীও পাবেন না। তাই লড়াই ওই ছাব্বিশে জুলাই শেষ হয়ে যায়নি। ছাব্বিশে জুলাই একটা লড়াইয়ের একটা পরিসমাপ্তি হওয়ার পরে আবার নতুন লড়াই শুরু হয়েছে। আমরা মামলা করেছি নোশনাল এফেক্টের জন্য, যার ফলে বিভিন্ন ধরনের বৈষম্য সৃষ্টি হয়েছে। আশা করি নোশনাল এফেক্টের মামলার জয়লাভ আমাদের খুব তাড়াতাড়ি হবে। একটু সময় দিন, উনিশ তারিখে শুনানি আছে, উনিশ তারিখেই মানে স্পেশালি ফিক্সড ম্যাটার আছে, মাননীয় বিচারপতি নেই সেই দিন, ওটাকে ফিক্সড করানো হবে, হয়তো পঁচিশ ছাব্বিশ বা ওই সময়টাতে ওই ওই সপ্তাহের মধ্যেই কোনো একটা দিন শুনানি হবে।